প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ব্যাংকিং নিয়ে একটু কথা বলতে চাই। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, আমরা জানি এই ব্যাংকটা সহ ইসলামী ব্যাংক সহ 5টি ব্যাংক দখল করে নিয়েছিল ফ্যাসিবাদী হাসিনার অন্যতম দোসর শীর্ষ ব্যবসায়ী দেশের এস আলম। ফলে এই 5টি ব্যাংকের অবস্থা খুবই খারাপ। এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের অবস্থা সবচেয়ে খারাপ। গত এক মাস যাবৎ আমি প্রায় নিয়মিত এই ব্যাংকটির কাজীপাড়া শাখায় যাই, সেখানে 1000 টাকার একটা চেক অনার হয় না, বাউন্স হয়ে যায়, কারণ ব্যাংকে টাকা নাই। কর্মচারীদের বেতন হয়ে আছে কিন্তু তারা তুলতে পারছে না টাকা না থাকার কারণে। প্রতিদিনই গ্রাহকরা সেখানে যান তাদের টাকা তোলার জন্য, কিন্তু তারা টাকা তুলতে পারছেন না এবং ম্যানেজারের সাথে প্রায় তাদের বর্ষা হয়। এবং এই ম্যানেজার যখন এই দুরবস্থায় পড়ে, অর্থাৎ গ্রাহকদের চাপের মুখে পড়ে, তখন অন্যান্য কর্মচারীরা ব্যাংকের তারা এসে তাকে উদ্ধার করার জন্য বাকযুদ্ধে লিপ্ত হয়। এই অবস্থার মধ্যে আমি জানি যে ডাবল ডিজিট স্কিমের যারা এখানে কোটি কোটি টাকা বিনিয়োগ করেছেন তাদের অবস্থা সবচেয়ে বেশি খারাপ। তাদের অনেকেরই এই সময় এসে তাদের সেই যে ডাবল স্কিমের টাকাটা ম্যাচিউরড হয়েছে, কিন্তু কেউ টাকা তুলতে পারেনি। একটি লোক টাকা তুলেছে এমন কোনো উদাহরণ নেই। ফলে তারা আবার ওই ব্যাংকেই মেয়াদে এমটিডিআর করতে বাধ্য হচ্ছে, কিন্তু তাতেও তাদের যে কিস্তির টাকা সেটা তারা তুলতে পারছে না, অর্থাৎ তাদের যে মাসিক যে ইন্টারেস্ট সেটা তারা তুলতে পারছে না। এদিকে আজকে কাজীপাড়া শাখায় এ ধরনের একটি ঘটনা, এক ভদ্রমহিলা আসলেন তার এই টাকা তোলার জন্য কিছু টাকা, কিন্তু ম্যানেজার সহ অন্যরা বলতে গেলে তাকে চেপে ধরলো এবং তাকে ফিরে যেতে বাধ্য হলো। অথচ ভদ্রমহিলা যথেষ্ট শক্ত কথা বলেছেন ম্যানেজারের রুমে। আমিও তখন ম্যানেজারের রুমে বসেছিলাম। আমার একটি এরকম ব্যাপার আছে, আমার এক বন্ধু মতিউর রহমান পাটোয়ারি, তারও একটি ব্যাপার আছে। সবাই এখানে খুব নাজেহাল হচ্ছে। এই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান হয়ে এসেছেন ইসলামী ব্যাংকের সাবেক এমডি, সাংবাদিক থেকে ব্যাংকার হওয়া জনাব আব্দুল মান্নান। তিনি ভিডিও করে মানুষকে উৎসাহিত করার চেষ্টা করছিলেন এই ব্যাংকটাকে সচল করার জন্য, তিনি পারছেন না। আলোচনা আছে এই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সহ 5টি ব্যাংক শীঘ্রই সরকার তার দায়িত্বে নিয়ে যাবে এবং কোনো গ্রাহকই তাদের টাকা থেকে বঞ্চিত হবে না, অর্থাৎ সকল গ্রাহক তাদের টাকা পাবে।
এই আলোচনার মধ্যে আজকে কাজীপাড়া এই ব্রাঞ্চটিতে, অর্থাৎ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকটিতে আলোচনায় শোনা গেল যে এবি ব্যাংক, যে ব্যাংকটি ভালো হিসাবে পরিচিত ছিল, সেই ব্যাংকটিতেও নাকি অবস্থা ভালো নয় এবং গ্রাহকরা সেখানে ঝুঁকে পড়েছে। তো আসলে সরকারের, বর্তমান অন্তর্বর্তী সরকারের একটি সাফল্য বলা হচ্ছে অর্থনীতি সেক্টরে, ব্যাংকিং সেক্টরে, কিন্তু আমরা দেখছি যে কোথায় এই সেক্টরের অনেকগুলো ব্যাংকের অবস্থায় অর্থাৎ খুবই খারাপ। ফার্স্ট সিকিউরিটি ব্যাংক হয়তো সবচেয়ে বেশি খারাপ। এস আলম যেমন প্রতারণা করেছেন, তেমনি সালমান এফ রহমান করেছেন, আরও অনেকেই করেছেন। ব্যাংকগুলো থেকে টাকা নিয়ে তারা আর ফেরত দেননি, ব্যাংকের পরিচালক হয়েছেন তারা, তাদের মতো করে লোক নিয়ে করেছেন, তাদের মতো করে সম্পদ না দেখে ব্যাংক থেকে লোন নিয়েছেন ইচ্ছা মতো, এবং ব্যাংকগুলো প্রায় ফাঁকা। বিশেষ করে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের অবস্থা খুবই খারাপ। এখানে কর্মচারীরা, বিশেষ করে আমি কাজীপাড়ায় যা দেখলাম এবং জাতীয় প্রেস ক্লাবের উল্টা দিকে মেহেরবা প্লাজার কাছে তাদের একটি জোনাল অফিস আছে, সেখানেও প্রায় একই অবস্থা। গ্রাহকরা প্রতিদিনই আসেন, ভিড় করেন, কিন্তু কোনো টাকা পান না, ফিরে যান তারা মনের অনেক বেদনা নিয়ে, অনেক দুঃখ কষ্ট নিয়ে। এটা দেখার কেউ নেই। তো আমার এই আজকের অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কোনো ব্যাংকের খারাপ অবস্থা তুলে ধরার জন্য নয়, সরকার যাতে এগুলো হস্তক্ষেপ দ্রুত করে এবং গ্রাহকরা যাতে কোনোভাবেই বঞ্চিত না হয় সে ব্যাপারে এই সরকার এবং ভবিষ্যতে শেষ যে সরকারটা আসবে সে সরকারও আন্তরিক হবে বলে আমি বিশ্বাস করি এবং আমরা বিশ্বাস করতে চাই। অর্থাৎ গ্রাহকদের স্বার্থ সংরক্ষণের বিষয়টিকে সবসময় বাংলাদেশ ব্যাংক, সরকারের যে অর্থ মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা দেখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমি শেষ করছি। Debate with Rana channel এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার এই দুটি চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ওইটা নেওয়ার পরে আমার অনেকে বলছে আমি আসি নাই ব্যাংকে। এবছর আমি শুধু আমার ম্যাচুর হওয়ার পরে আসছি, মেসেজ গেছে পরে। সেই দেখেন আজকে কি পজিশন। তাহলে তো আমার ওই সময় ভাঙি ফেলানোই ভালো ছিল। আজ আমি অন্য জায়গায় রাখলে আসছে বেশি টাকা আমার আসতো। এখন আমার সমস্যাই আমি সমাধান করতে পারছি না।
মারজান ম্যাডাম ডাকতো, সমস্যার সমাধান হইবে ওই যে
স্যার হবে, আমি জানি, সব কিছু জানি, আপনার আগেও জানি, বুঝছেন?
তাইলে জেনে শুনে রাগ করেন কেন?
যদি বাংলাদেশ ব্যাংক নেয় তাহলে সমস্যার সমাধান হবে, যদি না নেয়
নিচে তো নিচে তো কাজ চলতেছে তো,
তাহলে তো তারা তো বলছে যে
নিয়ে তো নিয়েছে, এখন হচ্ছে কাজ চলতেছে।
কাজ চলতেছে।
না, আমরা মানে ইতে গুগলে ইতে সপ্তাহে শুনছি ইসিতে আমরা সপ্তাহে মানে জানি তো।
গুগলে পাইছেন? এই ম্যাডাম।
আপনি তো ব্যাংকে আছে বলতেছেন না, ব্যাংকের অবস্থা তো আপনার বেশি ভালো জানা।
কি করা যায়, কিভাবে কি করছে?
আর ম্যানেজ করার যদি জায়গা থাকতো তাহলে তো আপনার কাছে আসতাম না।
তাইলে একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, তাহাজ্জুদ পড়েন, পড়ে আল্লাহর কাছে বলেন আল্লাহ তাদের সমাধান করে দাও।
হ্যাঁ।
কি আর করার বলেন?
আপনারা তো হাসেন স্যার, পরিস্থিতি যখন না না, যার যার পরিস্থিতি শেষে বুঝে, আপনি ঘাড়ে পড়লে আপনি তখন আপনিই বুঝেন যে আসলে কি অবস্থা।
হাসি না, হাসি না, হাসি না। আপনার কি মনে হয় আমি বুঝি না?
আমাদের ঘাড়ে কি পড়ে না?
আপনার কি মনে হয়?
আমরা এখন আসলে সিচুয়েশনটা এই এত পর্যায়ে চলে গেছে যে আত্মীয় স্বজন এখন টাকা দেবে কি, আমরাই তো তাদেরটা শোধ করতে পারতেছি না।
আমাদের চাকরিটা আজকে আছে কালকে নাই অবস্থা।
ঠিক আছে, নর্মাল হোক, নর্মাল হলে টাকা পাবেন।